জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেব কি কথা বললেন, আর যে কথাটি আমাদের অবশ্যই শুনতে হবে, নইলে সারাটা দিনই আমাদের নষ্ট হয়ে যাবে। আমরা এমন কিছু করে ফেলি যার জন্য আমাদের নিজেদের নিজেদের দোষেই নিজেরা সারাটা দিনটাকে একদম মাটি করে ফেলি। কি করি? ধরুন কেউ একজন আমাকে একটা খারাপ কথা বলল, সেই কথাটাকে আমরা মনের মধ্যে একদম গেঁথে ফেলি। সেই কথাটা আমরা কিছুতেই ভুলি না, কিন্তু কথাটা কিন্তু এক মিনিটের কথা, সে কথাটা আমরা এমনিতেই ভুলেই যেতে পারি, কিন্তু আমরা সেটা করি না, আমরা সেটা ধরে রাখি। আমরা এমনভাবে সেটাকে ধরে রাখি যেন যুগ যুগ ধরে তেমনটাই থাকে। তো এই সম্পর্কেই বলেছেন বর্তমান আচার্যদেব যে এই কথাটা যদি বাজে কথাটা আমরা মনের মধ্যে গেঁথে রাখি তাহলে কিন্তু আমাদের কোনো দিক থেকে সফলতা সম্ভব নয়। চলুন বর্তমান আচার্যদেব কি বললেন তার শ্রীমুখ নিঃসৃত কথাগুলো আমি আজকে আপনাদেরকে শোনাবো। বর্তমান আচার্যদেব একজন মাকে বললেন, আমার সহকর্মী আমায় একটা কথা বলেছে, সেটা নিয়ে আমি সারাদিন ভাবছি, সে একথা বলবে কেন? ওর কি রাইট আছে এ সমস্ত কথা বলার? ভেবে দেখো, ওর কথাটা কয়েক সেকেন্ডের ব্যাপার, কয়েক সেকেন্ডে সে বলে চলে গেছে, কিন্তু কথাটা আমাদের মনের মধ্যে এমনভাবে গেঁথে গেছে যে সেটা আমরা কিছুতেই ভুলতেই পারছি না। আর আমি তা নিয়ে সারাদিন ভেবে চলি। তার কথাটা মাত্র এক মিনিটের, ওই এক মিনিটের কথা আমি সারাদিন ভেবে চলেছি। আঘাতটা আমি পোষণ করে দিচ্ছি আর বাঁচিয়ে রাখছি। সবচেয়ে ভালো হবে কে কি বলছে এসব কিছু না ভাবা। সবচেয়ে ভালো কে কি বলছে এসব কিছু না ভাবা, কিন্তু আমরা সেটাকেই ভাবি, যেটা আমার যেটা আমরা সব সময় করতে থাকি। কেউ কোনো দুর্ব্যবহার করলো, কোনো কথা বলল, সেই কথাটাকে আমরা এতটা গুরুত্ব দিই যে আমার সারা দিনটাই মাটি হয়ে যায় ওই একটা কথা ভাবতে ভাবতে। ওই একটা কথা ভাবতে ভাবতে আমি নিজেকেই ভুলে যাই, এমনটাও হয়। তাই আস তাই আচার্যদেব বললেন বলছেন কে কি বলল এসব না ভাবা, তার কথাটাকে পাত্তা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। সে এক মিনিট বলেছে, আমিও তার কথাটি গুরুত্ব না দিয়ে এক মিনিটেই উড়িয়ে দেব। বেশিক্ষণ তা নিয়ে বিব্রত থাকব না। আমায় সে হয়তো আঘাত দিয়ে কথা বলেছে, তাহলে অন্যায় তো সে করেছে, তাতে আমি মন খারাপ করব কেন? মন খারাপ তো হবার কথা, নিজেকেও ভাবতে হবে আমি কি, আমি কি তাকে ব্যথা দিয়েছি যার জন্য তার মুখ থেকে এমন কথা বেরিয়েছে? আমি কি তাকে ব্যথা দিয়েছি? যদি ব্যথা দিয়ে থাকি, জানতে হবে আমার কোন ব্যবহারে সে ব্যথা পেয়েছে। আমার কথাবার্তা ব্যবহার মার্জিত করতে হবে। আদি ব্যাধি পীড়িত মানুষ আসেন বহুল সংখ্যায়। অনেক অনেক ব্যক্তিকে চাক্ষুষ দেখে তাদের দীক্ষাপত্রের কাজে যুক্ত হতে নির্দেশ দিয়ে তাদের আধি ও ব্যাধি মুক্ত করেন। স্বামী বিয়োগে সন্তপ্ত এক মাকে আচার্যদেব পাড়ার মায়েদের সঙ্গে দীক্ষাপত্রের কাজে ঘুরতে নির্দেশ দিয়েছিলেন। সঙ্গে দীক্ষাপত্রের কাজে ঘুরতে নির্দেশ দিয়েছিলেন, মানে আশেপাশের লোকজনের সঙ্গে যারা যায়। তার নির্দেশ মতো চলে দু মাসের মধ্যেই সেই মায়ের শরীর এবং মনের পরিবর্তন ঘটে। কয়েক মাস পরে ওই মা জানালেন, আপনার আশীর্বাদে ভালো আছি। অনেকের ব্যাধি নিরাময়ের জন্য তার কাছাকাছি থাকা আশ্রমে আশ্রমের কোনো চিকিৎসকের কাছে পাঠান। তার তারা পরীক্ষা করে ব্যবস্থাপত্র দেন। রোগী বহু রোগীকে আচার্যদেব জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে সুস্থ করে তোলেন। কোনো ক্ষেত্রে রোগীর বাড়ির কাছাকাছি বিজ্ঞ সভানুধ্যায়ী চিকিৎসকের কাছেও পাঠান। আমরা এই যে বংশ পরম্পরায় আচার্যদেব চলে আসছেন, এর আগে ঠাকুর, তারপরে মানে ঠাকুরের পরবর্তী যে আচার্যদেব হয়ে আসছেন, এনারা যে পরামর্শগুলো দিয়েছেন সত্যি কতটা সুন্দর। এমন সুন্দর পরামর্শ কিন্তু কেউ কোথাও গেলে পাবে না। এই যে আমাদের বর্তমান আচার্যদেব কত সমস্যার সমাধান করে দেন, একবারও ভেবে দেখেছেন? সেই সমস্যা কিন্তু আমাদের মধ্যেও হয়। আমরা যদি পত্রিকাগুলো পড়ি তাহলে বুঝতে পারবো কত মানুষের কত সমস্যা, আর সেই সমস্যাগুলো আমাদেরও একদিন হয়তো ফেস করতে হতে পারে বা হয়ে গেছে। তাহলে সেখান থেকে আমরা সমস্যা সমাধানের উপায় কিন্তু ঠিকই পেয়ে যাই। তাই বলেছেন কত মানুষ যে উপকার পেয়েছে তা সত্যি হিসাব করা সম্ভব নয়। তিনি বলছেন যে এমনটাও সম্ভব হয় না, কর্মীরা পার্ট টাইমেও ঠাকুরের কাজ করেন। কেউ যদি ধর্ম ধর্ম করেন তিনি মাসে চার চার দিন বেরোবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু এই চারটে দিন অন্য কোনো গল্প রাখলে কিন্তু চলবে না। যে চারটে দিন আমি মাসে বেরোবো সেই চারটে দিন আমাকে বেরোতেই হবে। এই চারটে দিনে আমার আর কোনো গল্প রাখলে চলবে না যে আমার স্বামী আছে, আমার সন্তানকে টাইম দেব, আমার বাড়িতে কাজ আছে, এই রকম কোনো অজুহাত সেই চারটে দিন রাখলে কিন্তু একদমই চলবে না। সেই চারটে দিন আমি যে নির্ধারিত করেছি মাসে, সেই চারটে দিন আমাকে ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন আমাকে বেরোতেই হবে। না জীবিকা, না পরিবার, না বউ বাচ্চা, না অন্য কিছু, ওই কটা দিন নিজেকে উজাড় করে উজাড় করে দিন। আপনারা কাজগুলো করুন, উজাড় করে দিয়ে করুন, মন প্রাণ একদম উজাড় করে দিয়ে করুন। কাজগুলো কি? কাজগুলো হলো অগণিত গুরু ভাইরা, মায়েরা যারা দীক্ষাপত্রের কাজে নিত্যদিন ছুটে চলেছেন, শত স্বেচ্ছায় তাদের যাত্রায় সামিল হন। কেবল তাদের পাশে গিয়ে দাঁড়ান, উৎসাহে ভরিয়ে তোলেন। তাদের আর অন্য কিছু চাই না, আপনার কাছে তারা শুধু শুধুই এইটুকুই প্রত্যাশা রাখেন। ঠাকুরকে আমরা সবাই ভালোবাসি, আমার কাজ শুধু সবার এই ভালোবাসাগুলোকে তোমার সাথে একেবারে এক লয়ে মিলিয়ে দেওয়া। এরকমভাবে আচার্যদেব বললেন। তাহলে ঠাকুরকে আমরা যদি ভালোবেসে থাকি, ঠাকুরের জন্য একটু সময় তো আমাদের বের করতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। ঠাকুরের জন্য আমাদের মাসে যদি আমরা নির্ধারণ করি যে আমরা চারটে দিন বেরোবো, তাহলে আমাদের সেই চারটে দিনে কোনো অজুহাত রাখা চলবে না। সেই চারটে দিন আমাদের অবশ্যই বেরোতে হবে এবং ঠাকুরের কাজ করতে হবে। বস্তুত কর্মীদের শুধু পথে নামতেই যা দেরি, যে জনপ্লাবন শুরু হয়েছে সেই ঢেউ এই তো এই কাজকে অবলীলায় আগিয়ে নিয়ে যাবে। দিকে দিকে সাধারণ মানুষ যাজন কার্যে বেরিয়ে পড়েছেন। ঘরের মায়েরা যারা এতদিন শুধু গায়ে আঁচল জড়িয়ে খুন্তি হাতে রান্না করে এসেছেন, তারা প্রতিদিন বাহির হচ্ছেন দীক্ষাপত্রের কাজে। যারা চাকুরিজীবী ব্যবসা করেন, জীবিকার কারণে ঠাকুরের কাজে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন, আমি তাদের বলি, তুমি সারাদিন নিজের কাজ করো, কিন্তু ওই মায়েরা রোজ বেরোচ্ছেন, তুমি তাদের একদিনের টোটো ভাড়াটা বরং দিয়ে দাও। দেখা গেল পাড়ার মধ্যে না বেরিয়ে তারা একটু দূরে যাচ্ছেন এবং সেখানে হেঁটে যাওয়া সম্ভব নয়, তারা টোটো নিয়ে যাচ্ছেন, তো সেই টোটো ভাড়াটা তুমি দিয়ে দাও।
এতে তোমার সেই কাজে সামিল হওয়া হয়ে যাবে, এতে তোমার কাজটা সম্পন্ন হয়ে যাবে। তুমি যে বেরোতে পারছো না, তোমার ব্যবসা আছে কিংবা চাকুরিজীবী, যারা চাকুরিজীবী তারা হয়তো ধরুন সকাল নটায় শুরু, যদি একটু দূরে হয়ে যায় অনেকে আটটায় বেরিয়ে যায়, নটায় বেরিয়ে যায়, আবার আসে সেই সন্ধেবেলা, তাহলে তারা কি করে টাইম দেবে? তো তারা এইভাবে কিন্তু টাইম দিতে পারে। কেউ যাচ্ছে, কোনো বয়স্ক বা যারাই যাক না কেন, দূরে যদি যায় তাহলে তাদের টোটো ভাড়াটা ধরিয়ে দিন। অনেকের এমন এমন হয় যে টোটো ভাড়াটা সম্ভব হয়ে ওঠে না বলে যাওয়া হয়ে ওঠে না, তাদেরকে বলুন আপনারা যান, আপনাদের টোটো ভাড়াটা আমি দিয়ে দেব। এতে আপনি কিন্তু ঠাকুরের কাজে যুক্ত হয়ে থাকলেন। ঠাকুরকে যদি ভালোবাসা যায় তাহলে অনেকভাবেই কিন্তু ভালোবাসা যায়। ঠাকুরের কাজ কিন্তু ঘরে বসেও করা যায়। তাই ঠাকুরকে ভালোবাসলে আমাদের এইটুকু তো করতেই হবে, যেভাবেই হোক আমাদের করতে হবে। ঠাকুরের জন্য হলেও ঠাকুরকে যদি ভালোবাসি, তার কাজগুলোকে আমাদের নিজেদের কাজ মনে করতে হবে। যেমন আমি সকাল থেকে নানান কাজে ব্যস্ত, রান্না করব, আমি আমরা কি করি, কখন খাবো, কি খাবো, আজকে কি খাবো, কালকে কি রান্না করব, কি খেতে হবে, আমার সন্তানের টিউশন আছে, এটা আছে, ওটা আছে, স্বামীর অফিস যেতে হবে। আমরা শুধু আমাদেরকে নিয়ে টেনশন করি, আমাদেরকে নিয়ে চিন্তা করি। তেমনই ঠাকুরকে নিয়েও ভাবতে হবে, ঠাকুরকে আমাদের নিজেদের সদস্য মনে করতে হবে যে না, ঠাকুরের কাজটাও আমার কর্তব্য, ঠাকুরের কাজটাও আমাকে করতে হবে, এমনটা ভেবে কাজ করতে হবে, তাহলে কিন্তু সবই সম্ভব। আর ওই যে মনের মধ্যে কেউ কিছু বলল, সেইটা মনের মধ্যে যদি আমরা পুষে রাখি না, আমাদের দিনটাই নষ্ট হয়ে যাবে। তাই এক মিনিটের কাজ এক মিনিটেই উড়িয়ে দিন, পাত্তা না দিয়ে উড়িয়ে দিন, তাহলে দেখবেন আপনার মনও ভালো থাকবে, আপনি সব কিছু কাজ আনন্দের সঙ্গে করতে পারবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন আলোচনা নিয়ে। জয় গুরু।